স্থগিত হয়ে গেল পাকিস্তান সুপার লিগ পিএসএল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে Pakistan cricket board P C B P S L এর বাকি আট ম্যাচ স্থগিত ঘোষণা করেছে। যদিও এর আগে পিএসএল এর পক্ষ থেকে জানানো হয়েছিল পিএসএল এর বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। তবে এখন ভারত পাকিস্তানের সঙ্গেতে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এই কারণ দেখিয়ে পিএসএল এর বাকি আট ম্যাচ স্থগিত ঘোষণা করেছে পিসিবি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করেছে বিসিসিআই। পিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় নিয়ন্ত্রণ রাখার পরিস্থিতির অবনতি ঘটেছে। ভারত থেকে প্রায় আটাত্তর জোড়া ড্রোন পাকিস্তানের সীমা অতিক্রম করেছে, সেখান থেকে ক্ষেপণাস্ত্র ছাড়া হয়েছে। পিসিবি থেকে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী শফিকের নির্দেশনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে করাচি কিংস ও পেশোয়ার জালমি মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু ভারতের ড্রোন হামলায় স্টেডিয়ামের কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখান থেকে বৈঠক করে পিএসএল সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তর করার কথা হয়েছিল, কিন্তু পাকিস্তানের পরিস্থিতি আরও খারাপ হওয়ায় পিএসএল এখন স্থগিত করা হয়েছে।